বন্ধুরা দেখেন ময়লা, এখানে কাঁচা বাজারের টোকলা টোকলা ফেলাইছি, সেটার ভিতরে দেখেন ইঁদুর গিয়া বসে আছে চুপটি করে। আর এই নিয়া ওদেরকে তিনটা ফালাইলাম বাহিরে, মনে হয় অনেকগুলা বাচ্চা দিয়েছে। নাড়াচাড়া করছে, দেখছেন বন্ধুরা? এই যে দেখেন, এখন ওকেও ফেলে দিব। এই দেখেন দেখেন, এই, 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 এই। কি অবস্থা, সে এটার ভিতরে গিয়ে আটকে আছে। দেখছেন বন্ধুরা, ইঁদুরের খেলা দেখছেন বন্ধুরা, কি করতাছে ইঁদুরে, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে আর খেলা করে। এই এই বাবু সোনা, শুধু খেলা আর খেলা। দেখছেন বন্ধুরা কিভাবে খেলা করছে, দেখেন। এটার এটার ভিতর থেকে আজকে আর ওকে উঠাবো না, ওকে ফেলে দেব জানালা দিয়ে। কি অবস্থা! এটা নিয়ে তিনটা ফালাবো, আরো দুইটা ফালাইছি আমি জানালা দিয়ে। ছোট ছোট বাচ্চা হয়তো অনেকগুলা হয়েছে। এই গেলি কোথায়? ওই যে ওখানে দেখছেন, চুপ করে আছে, চুপ করে আছে, চুপ করে আছে, চুপটি করে আছে, তোকে আর বের করব না। এই যে, এই যে দেখছেন, এই যে আমার খুবই মজা লাগতাছে, কি জানি খাচ্ছে। এখানে আম, আমের চোকলাগুলো রাখছি, তো আবার পেঁপে কাটছিলাম, সেই পেঁপের ওইটার ভিতরে গিয়ে ঢুকছে।
তো ওকে আর আজকে আমি বের করব না। এই ইঁদুরের যন্ত্রণা খুবই কষ্টকর। তো থাকো এখানেই পড়ে, আর কি করা। একটু খেলা একটু খেলা দেখি ওদের, খেলাটা দেখি না বন্ধুরা। চুপটি করে আছে, রেখে দেই। ভালো থাকবেন।